ধলাইয়ে শুরু হচ্ছে মাতৃভূমি নকআউট ফুটবল প্রতিযোগিতা। প্রতি বছরের ন্যায় এবারও 2024 মাতৃভূমি নকআউট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হচ্ছে আগামী 4 আগস্ট থেকে। বুধবার সাংবাদিক সম্মেলন করে ক্লাবের সভাপতি শীতাংশু দাস জানান, প্রতি বছরের মতো এবারও তারা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন। যদিও কোনো দল অংশগ্রহণ করার ইচ্ছুক থাকলে তাদের ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ নম্বর হলো 8638301319 এবং 6003966367 এবং 9127248446। খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে আকর্ষণীয় ট্রফি সহ নগদ 50,000 টাকা ও দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে ট্রফি সহ নগদ 25,000 টাকা ও সঙ্গে রয়েছে man of the match O man of the series. এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের কোষাধ্যক্ষ বাপ্পা পাল, চপ্পল কুমার দাস, প্রদীপ পাল, পিঙ্কু বর্মন, এলমিন কাশিয়া সহ আরো অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট নকআউট আমরা ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের ফুটবল মাঠে আমরা শুরু করব। আজকে বিশেষত আমরা এই খেলার তারিখ আমরা আনুষ্ঠানিকভাবে আজকে ঘোষণা করব এবং আমাদের প্রাইস বা ডিটেলস এই খেলার সম্বন্ধে আমরা আজকে এখানে আলোচনা করব। প্রথমত হলো, 4 আগস্ট 2024 ইংরেজি থেকে মাতৃভূমি কাপ ফুটবল নকআউট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে। সময় 2টা 30 মিনিট। ওপেনিং সিরেমনি আমাদের 2টা 30 মিনিট থেকে শুরু করবে। এখানে ফুটবল ম্যাচ ছাড়াও আমাদের কালচারাল কিছুটা প্রোগ্রাম এখানে থাকবে বা আমাদের যারা অতিথিরা আসবেন ওনাদের মাধ্যমে সেটা শুভ উদ্বোধন হবে। আমরা বিগত বৎসরে আমাদের যে চ্যাম্পিয়ন টিমের আমাদের প্রাইজ যেটা ছিল বা প্রাইজ মানি ছিল, আমরা একটা ট্রফি সহ আমাদের 40,000 টাকা বিগত বছরে ছিল এবং রানার্স আপের ছিল 20,000 টাকা এবং একটা ট্রফি। তো এই বছর আমরা ধার্য করেছি যে চ্যাম্পিয়ন টিম ট্রফি সহ পাবে 50,000 টাকা। এই বছরের খেলায় যারা চ্যাম্পিয়ন হবেন তারা ট্রফি সহ 50,000 টাকা এবং রানার্স আপ টিম পাবে ট্রফি সহ 25,000 টাকা। সেটা আমরা আমাদের কার্যকারী কমিটির সভায় সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া সাতটা আমাদের বিশেষ পুরস্কার থাকবে, যেমন বেস্ট স্কোরার, বেস্ট কিপার, এই ধরনের আমাদের সাতটা বিশেষ পুরস্কার প্রতি বছরই থাকে, এই বছরও থাকবে এবং সেটার সঙ্গেও 2,000 টাকা করে প্রাইজ মানি আমরা ধার্য করেছি। আমরা যারা বেস্ট প্লেয়ার হবে, যারা বেস্ট স্কোরার হবে, ম্যান অফ the match হবে, তাদেরকে আমরা সেই ট্রফিগুলা সহ আমরা 2000 টাকা আমরা দেব। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা প্রতি বছরের মতো আমরা 32টি টিমকেই রাখবো। আমরা 32 টিমের উপরে আমরা কোনো টিমকে রাখবো না, আমরা 32 টিম রাখবো। এবং আজকের থেকে, আজকে 10 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত টিম এন্ট্রির আমরা একটা তারিখ আমাদের নোটিশের মধ্যে আমরা নির্ধারণ করে দিয়েছি। যারা এই মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে অংশ নেবেন, যে সমস্ত টিম, ওভারঅল আমরা বরাকভ্যালিকে আমন্ত্রণ জানিয়েছি। অন্য বছর আমরা ধলাই বা কাছাড় জেলার বিভিন্ন স্থান থেকে টিমগুলো আসতো। এই বছর আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আমরা সমস্ত বরাকভ্যালির যেগুলা ফুটবল টিম আছে তাদের প্রতি আমরা আবেদন রাখছি যে 22 জুলাইয়ের মধ্যে, 22 জুলাই 2024 ইংরেজির মধ্যে তাদেরকে নাম এখানে নথিভুক্ত করাতে হবে এবং আমাদের ডিটেলসগুলো আমাদের নোটিশের মধ্যে দেওয়া আছে। যোগাযোগ করতে হবে পিঙ্কু বর্মন, sports secretary, Udit Barman, assistant sports secretary, Prabin Barman, assistant sports secretary, Elmin Khasia, assistant sports secretary এবং প্রাঞ্জল পুরকায়স্থ আমাদের অফিস সেক্রেটারি। প্রত্যেকের মোবাইল কন্ট্যাক্ট নাম্বার আমাদের নোটিশের মধ্যে দেওয়া হয়েছে। আপনারা যারা অংশগ্রহণ করবেন, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে আপনারা এখানে অংশ নিতে পারবেন, আপনাদের নাম লেখাতে পারবেন।